নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এবার আপনাদের ফেব্রুয়ারি মাসে আপনাদের 5টা নতুন নিয়ম পরিবর্তন হচ্ছে ব্যাংকিং সম্পর্কিত। যে নিয়মগুলো আপনারা যদি না জানেন সেক্ষেত্রে আপনাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু পস্তাতে হতে পারে। নিয়মগুলো আপনাদের প্রত্যেকেই জানতে হবে, কী সে নিয়ম। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমাদের সমস্ত রকম খবর সবার আগে আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে আপনারা পেয়ে যাবেন। এখন এখানে আপনাদের বলা হয়েছে ফেব্রুয়ারিতে আসছে আর্থিক পরিবর্তন তালিকায় থাকবে ক্রেডিট কার্ড, সেভিংস অ্যাকাউন্টের নিয়ম, ইউপিআই এর পরিবর্তন ও আরও নানা কিছু যা না জেনে রাখলেই নয়। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে একাধিক আর্থিক পরিবর্তন আনা হয়েছে যা মাথায় রাখা আবশ্যক। এর মধ্যে অন্যতম হলো আইডিএফসি ফার্স্ট ব্যাংক ক্রেডিট কার্ডের নতুন নিয়ম ও শর্তাবলী, UPI ID blocking, Kotak Mahindra bank savings অ্যাকাউন্টে পরিষেবা চার্জের পরিবর্তন। 1 ফেব্রুয়ারি 2025 তারিখে কেন্দ্রীয় বাজেটে 2025-এ প্রত্যাশিত ঘোষণা নিয়ে সকলকেই নিজেদের আপডেট রাখতে হবে। নতুন আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রার মানিটারি পলিসি রিনিউ ঘোষণার জন্য মুখিয়ে রয়েছেন সকলেই। দেখুন এখানে আপনাদের বলা হয়েছে, দেখুন ইউপিআই ট্রানজ্যাকশন আইডি ক্রিয়েট করার প্রক্রিয়াকে স্ট্যান্ডার্ডাইজ করতে পেমেন্ট ইকোসিস্টেমে যুক্ত সমস্ত পার্টিকেই একটা নির্দেশ দিয়েছে National Payment Corporation of India. আসলে এই এনপিসিআই এই নির্দেশ হলো শুধুমাত্র নিউমেরিক ক্যারেক্টার ব্যবহার করতে হবে, তবে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা চলবে না। 1 ফেব্রুয়ারি 2025 তারিখে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করে আর ট্রানজ্যাকশন করা যাবে না। কোনো ইউপিআই অ্যাপ থেকে আপনাদের কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে পারবে না, তাহলে সেই সমস্ত পেমেন্ট আপনাদের ফেল হয়ে যাবে। যারা ট্রানজ্যাকশন আইডিতে ইউপিআই অ্যাপে স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করছেন তাদের ট্রানজ্যাকশন বাতিল করে দেবে সেন্ট্রাল সিস্টেম। মনে রাখতে হবে ইউপিআই ট্রানজ্যাকশন আইডি কিন্তু ইউপিআই আইডির তুলনায় একদম আলাদা। আরবিআই মানিটারি পলিসি রিনিউ ঘোষণা 7ই ফেব্রুয়ারিতে হবে। অর্থবর্ষ 2024-25-এর অংশ হিসেবে পরবর্তী আরবিআই মানিটারি পলিসি মিটিং হবে আগামী 5ই থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। একাধিক বিশেষজ্ঞের জল্পনা রেপো রেট কমানো হবে। যদি রেপো রেটে কোনো পরিবর্তন আনা হয় তাহলে ব্যাংকে তা মেনে চলতে হবে আর সেই পরিবর্তন লাগু করতে হবে। কোটাক 811 ঘোষণা করেছে যে 1 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে কার্যকর হওয়া general schedule for features and charges update করা হবে। মূল পরিবর্তনগুলির মধ্যে অন্যতম হলো বিভিন্ন শাখায় ক্যাশ ট্রানজ্যাকশন চার্জ এবং ক্যাশ ডিপোজিট মেশিনে একটি সংশোধন। প্রথম বিনামূল্যে লেনদেনে অথবা প্রতি মাসে 10,000 টাকা ডিপোজিটের পর প্রতি 1000 টাকায় দিতে হবে 5 টাকা ফি। কুরিয়ারের মাধ্যমে পিন রিজেনারেশন, প্রবীণ নাগরিকদের জন্য ক্যাশ বা ইনস্ট্রুমেন্ট পিক আপ এবং ব্যালেন্স স্টেটমেন্ট মকুব করা হবে। ATM ডেকলাইন ফি 25 টাকা রয়ে গেছে, কিন্তু এখন শুধুমাত্র তা নন কোটাক এটিএমে প্রযোজ্য। স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন ফেলিওর ফি 200 টাকা থেকে কমিয়ে 100 টাকা করা হয়েছে। এর পাশাপাশি কার্ডের ধরনের ওপর ভিত্তি করে নির্দিষ্ট সীমার বাইরে প্রযোজ্য চার্জ সহ বিনামূল্যে ATM লেনদেনের সীমা সংশোধন করা হয়েছে। কীভাবে নিজেদের ব্যাংকিং লেনদেনগুলিকে প্রভাবিত করতে পারে তা বোঝার জন্য গ্রাহকদের এই আপডেটগুলি পর্যালোচনা করা উচিত। ক্রেডিট কার্ডের নীতিতে একাধিক আপডেট ঘোষণা করেছে ব্যাংক, যা কার্যকর হবে 20 ফেব্রুয়ারি 2025 তারিখে।
IDFC first, Millennium first wealth এবং ফার্স্ট SWYP credit card এর স্টেটমেন্ট ডেট প্রতি মাসের 10 তারিখে সংশোধন করা হবে। ক্রেড, পেটিএম, মোবিকুইক এর মতো থার্ড পার্টি প্ল্যাটফর্মের মাধ্যমে পেমেন্ট করা এডুকেশন ফি এর ওপর 1% ফি সর্বনিম্ন 249 টাকা চার্জ করা হবে। তবে সেটা স্কুল অথবা কলেজ ওয়েবসাইটে কিংবা POS মেশিনের মাধ্যমে করা সরাসরি পেমেন্টের ক্ষেত্রে ধার্য হবে না। 20 ফেব্রুয়ারি 2025 তারিখে অথবা তারপরে ইস্যু করা অ্যাড অন কার্ডে 499 প্লাস করের জয়েনিং এবং বার্ষিক ফি দিতে হবে। তবে এর আগে ইস্যু করা কার্ডের এটা প্রযোজ্য হবে না। 1 ফেব্রুয়ারিতে বাজেটে ঘোষণা। 1 ফেব্রুয়ারিতে 2025 তারিখে বাজেটে পেশ করতে চলেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একাধিক আর্থিক ঘোষণা করা হবে বলে আশা, আর এর প্রভাবে গ্রাহকের ট্যাক্স সেভিংস এবং স্কিমের ওপর। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কোটাক মহিন্দ্র যে আপনাদের ব্যাংক রয়েছে, এর সাথে আপনাদের UPI যে সিস্টেম রয়েছে এবং আপনাদের যে ডেবিট কার্ড যে আপনাদের রয়েছে সে সমস্ত ডেবিট কার্ডে কত কী চার্জ লাগবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনাদের এই ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের পরিবর্তন হতে চলেছে। আপনার যদি এই সমস্ত ব্যাংকে যদি অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে কিন্তু এই সমস্ত নিয়ম আপনাদের সমস্ত নিয়ম কিন্তু লাগু হবে। আপনাদের ব্যাংকিং সম্পর্কিত এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প সম্পর্কিত আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমাদের সমস্ত রকম খবর সবার আগে ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকেও আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।